আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। আপনারা জানেন সরকারি চাকরিজীবীদের জন্য মহার্ঘ ভাতা ঘোষণা করেছে সরকার। সর্বনিম্ন চার হাজার টাকা এবং সর্বোচ্চ সাত হাজার আটশো টাকা। তো এখানে আজকে দুইটা প্রশ্ন নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে এমপিভুক্ত শিক্ষকগণ এই মহার্ঘ ভাতা পাবে কিনা, আরেকটা হচ্ছে যে যদি মহার্ঘ ভাতা পায় তাহলে এমপিভুক্ত শিক্ষক দেখেন একটা হচ্ছে এগারোতম গ্রেড আর একটা হচ্ছে দশম গ্রেড। তো এগারোতম গ্রেড সর্ব সর্বসাকুল্যে কত টাকা পাবে মহার্ঘ ভাতা নিয়ে, এবং যারা দশম গ্রেডে আছেন তারা কত টাকা পাবে মহার্ঘ ভাতা নিয়ে, এবং যারা নবম গ্রেডে আছেন তারা কত টাকা পাবে, এই নিয়ে অনেকেই প্রশ্ন করেছেন এবং কমেন্ট করেছেন। তো আলোচনা করবো আজকের এই ভিডিওতে। শুরুতে আমি এনামুল হাসান, ইংরেজি শিক্ষক, আশিরপাড় উচ্চ বিদ্যালয়, লাকসাম, কুমিল্লা, পনেরোতম শিক্ষক নিবন্ধনধারী। তো দেখুন, এই মহার্ঘ ভাতার যে বিষয়টা আছে, একটা হচ্ছে কৌতূহলের বিষয়, মানে খুবই আমার কাছে এটা একটা মজার ইন্টারেস্টিং বিষয় হচ্ছে। আসলে এখানে সবসময় বলা থাকে সরকারি চাকরিজীবীদের জন্য, মানে এমপিভুক্ত শিক্ষক যারা আছেন কর্মচারী তাদেরকে বলা হয় না, কিন্তু এ পর্যন্ত আমরা দেখেছি প্রত্যেকবার যতবারই মহার্ঘ ভাতা দেওয়া হয়েছে এবং বিশেষ সুবিধা দেওয়া হয়েছে সরকারি চাকরিজীবীদের সাথে সাথে এমপিভুক্ত শিক্ষকদেরকেও দেওয়া হয়েছে। কারণ কি, আর বর্তমানে যে মহার্ঘ ভাতা দেওয়া হবে সেখানে বলা আছে যে দুই হাজার পনেরো সালের পে স্কেলের অন্তর্ভুক্ত যারা বেতন পায়, তো দেখেন একটা আছে স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, একটা আছে পে স্কেলের অন্তর্ভুক্ত। তো দেখেন এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা কিন্তু পে স্কেলের অন্তর্ভুক্ত নয়, ওরা কিন্তু আলাদা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং ওদের বেতন স্কেল আলাদা। কিন্তু এই যে এমপিভুক্ত শিক্ষকরা তারা কিন্তু পনেরোতম পে স্কেল অনুযায়ী বেতন পায়, অর্থাৎ গভর্নমেন্ট যেভাবে বেতন পায় পনেরোতম পে স্কেল অনুসারে, অর্থাৎ আমরাও কিন্তু গভর্নমেন্টের যে পে স্কেল সেই অনুসারে বেতন পাই, সেই হিসাবে ধরে নেওয়া যায় গভর্নমেন্টের যে প্রজ্ঞাপন বা তাদের যেই সার্কুলার অনুসারে আমরা সেখানে পড়ি। তাছাড়াও কিন্তু দুই হাজার মানে নয় সালের, তারপর দুই হাজার পনেরো সালের এবং যে এক হাজার টাকা প্রণোদনা সবগুলোতে কিন্তু আমরা পেয়েছি, অর্থাৎ এমপিভুক্ত শিক্ষকরা পেয়েছেন, সেই হিসেবে ধরে নেওয়া যায় এটাও পাবে। যদিও প্রথম নাম হাকডাক এরকম থাকে না, সবাই সরকারেরই কথাই বলে, কিন্তু পরবর্তীতে কিন্তু এটা অ্যাডজাস্ট করে নেয় বা যখন জারি করা হয় বা যখন প্রজ্ঞাপন দেয় বা যখন টাকা দেয় এমপিভুক্ত শিক্ষকরাও সেই টাকা পান, এটা কিন্তু বাদ যায়নি কোনো মতেই। এবং যেহেতু সম্পূর্ণ বেসিক স্যালারি গভর্নমেন্ট থেকে পাওয়া যায় এবং গভর্নমেন্টই আমাদের হর্তাকর্তা সবকিছুই, এবং সেই জন্য কিন্তু একশো পার্সেন্ট পাবেন সেটা নিশ্চিত বলা যায়। এগুলো একটা এক নম্বর প্রশ্নের উত্তর। দুই নম্বর প্রশ্নের উত্তর হচ্ছে, যখন এগারোতম গ্রেড তিনি তো বারো হাজার পাঁচশো টাকা বেতন পান বেসিক স্যালারি, সেখান থেকে কিন্তু দশ পার্সেন্ট কেটে নেওয়া হয় অবসর কল্যাণ সুবিধার জন্য, সেখানে আবার এক হাজার টাকা বাসা ভাড়া, পাঁচশো টাকা চিকিৎসা ভাতা যোগ হয়, সব মিলে কিন্তু আহ তেরো হাজার বা বারো হাজার সাতশো টাকা পাওয়া যায়। বর্তমানে আবার এক হাজার টাকা আছে প্রণোদনা, তো এইটা কিন্তু বাদ যাবে, অর্থাৎ যে চার হাজার টাকা দেওয়া হবে সেখান থেকে এক হাজার টাকা বাদ যাবে। তো এক হাজার টাকা বাদ দিলে বলা যায় ষোলো থেকে সাড়ে ষোলো হাজার টাকা, অর্থাৎ এখানে আমার বোর্ডটা নাই, আমার বোর্ডটা হচ্ছে স্কুলের পাশে সে বাসায়। যাই হোক, আনুমানিক ষোলো হাজার পাঁচশো টাকা থেকে আশেপাশে হবে। অর্থাৎ অর্থাৎ যারা এগারোতম গ্রেডে বেতন পাবেন আপনাদের এই মহার্ঘ ভাতা সহ ষোলো হাজার পাঁচশো এর আশেপাশে পাবেন। দুই একশো বাড়তে পারে, দুই একশো কমতে পারে। আর যারা দশম গ্রেডে বেতন পাচ্ছেন তাদের বিশ হাজার টাকার দুই একশো কমতে পারে, দুই হাজার দুই একশো বাড়তে পারে। আমার কোনো বোর্ড নেই, বোর্ড থাকলে আমি হিসাব করে দেখাতে পারতাম। আর যারা দশম গ্রেডে বেতন পাচ্ছেন তাদের যারা ইনক্রিমেন্ট পান নাই, ইনক্রিমেন্ট পেলে তারা বাড়বে। অর্থাৎ আপনি যদি একটা ইনক্রিমেন্ট পেয়ে যান তাহলে আপনার বেতন হয়ে যাবে একুশ হাজার টাকা। অর্থাৎ আপনি যারা একদম সরাসরি দশম গ্রেড আছেন, ইনক্রিমেন্ট পান নাই, তারা বিশ হাজার থেকে এক দুশো কম হতে পারে বা এক দুশো বেশি হতে পারে, এর আশেপাশে থাকবে। আমি বোর্ড না এই জন্য দেখাতে পারলাম না। আশা করি বুঝতে পারছেন। তো আজকে যে দুইটা প্রশ্ন ছিল আমার কাছে কমেন্টের মধ্যে, একটা হচ্ছে যে আপনারা বা আমরা বিভক্ত শিক্ষকরা সেই মহার্ঘ ভাতা পাবো কিনা, যদিও আমাদের কথা উল্লেখ নাই, মানে not a single word, মানে একটা শব্দ এখানে ব্যবহার করা হয়নি বিভক্ত শিক্ষক নিয়ে, কিন্তু আমরা পাবো বিগত সালের সেই সিস্টেম অনুযায়ী আমরা দেখেছি। দ্বিতীয়ত বিষয় হচ্ছে যে যারা এগারোতম গ্রেডে তারা ষোলো হাজার পাঁচশো থেকে একশো এদিকে এদিক পাবেন বেতন, মানে মহার্ঘ ভাতা নিয়ে, এবং যারা দশম গ্রেড আছেন তারা অর্থাৎ তারা কিন্তু এই বিশ হাজার এক দুই মানে একশো দুশো এদিক এদিক পাবেন। আশা করি বুঝতে পারছেন। যারা এখনো বোঝেন নাই আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।